এমপি ল্যান্ডের টাকা রিলিজ করেছে সরকার। গ্রামগঞ্জে উন্নয়নের জন্য যেসব খামতিগুলি রয়েছে সেই সব বিষয় খতিয়ে দেখতেই আজ কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনার সাথে দেখা করতে এসেছিলেন বলে জানান রাজ্যসভার সাংসদ নগেন রায়। সেই সাথে বর্তমান 200টি রাজবংশী বিদ্যালয় হচ্ছে উত্তরবঙ্গে। ইতিমধ্যে সেই বিষয়ে তার দলের বিধায়ক মিহির গোস্বামী প্রশ্ন তুলেছেন সংবাদ মাধ্যমের সামনে। বিজেপি সাংসদ হওয়ার আগে রাজবংশী সম্প্রদায়ের জন্য আলাদা রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল নিয়েও তাকে একাধিকবার আন্দোলন করতে দেখা গেছে। শুনবো এই বিষয়টিকে তিনি কিভাবে দেখছেন।
দপ্তরে কি নিয়ে কথা হলো?
আজকে কুচবিহার জেলা শাসকের অফিসে এসেছি। হ্যাঁ, এখানে ওই আমার এমপিলেট ফান্ড যেটা আছে এটা রিলিজ করেছে গভর্নমেন্ট, সেটা এটা কার্যকরী করার জন্য গ্রামগঞ্জে যে এলাকায় ডেভেলপ করার জন্য আমি সিদ্ধান্ত করেছি। ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে আসছি, ডিএম সাহেব ট্যুরে আছেন, কিন্তু প্ল্যান ডেভেলপমেন্ট অথরিটি যে আছে এডিএম স্যার, হ্যাঁ, ওনার সঙ্গে কথা বললাম। এখন যে যার প্ল্যানগুলো ইমপ্লিমেন্ট করে তার সঙ্গে
বিভিন্ন বিষয়ে দেখা যাচ্ছে যে বিজেপির এমএলএ যারা রয়েছেন বা সাংসদ রয়েছেন তাদের যে কাজকর্ম সেগুলো আটকিয়েছে রাজ্য সরকার। এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন?
আটকে তো দেওয়ার প্রশ্নই ওঠে না, আটকে দেবে কেন? গভর্নমেন্টের কাজ আটকে দেবে কেন? আটকে যদি দেয় ব্যবস্থা করতে হবে।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী আসছে আগামী 7 তারিখ জানুয়ারি মাসে চকচকা অঞ্চলে, এই সেখানে জনসভা রয়েছে।
হ্যাঁ না, এটা তো ভারতবর্ষ সবারই অধিকার আছে, মুখ্যমন্ত্রী মিটিং তো করবেন, ভালো কথা, মিটিং করবেন, মানুষকে অ্যাওয়ারনেস করবেন, ভালো কথা।
বলছি যে কয়েকদিন আগে দেখা গেল যে এই রাজবংশী স্কুল বা এই শিক্ষাঙ্গন নিয়ে একটা চরম উত্তেজনা কোচবিহার শহরে দেখা গিয়েছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? এখানে বংশীবদনও মহা মিছিল করেছে।
না দেখুন, আমি যতটুকু জানি, সাংবিধানিক ব্যবস্থাপনার শিক্ষা ব্যবস্থাপনাটা বোর্ড গঠিত হয়েছে তো, মানে এটা কোথাও যদি নতুন করে রিক্রুটমেন্ট করা হয় সেখানে একটা ফার্স্ট ইনফরমেশন দেওয়া উচিত, পাবলিকেশন হওয়া উচিত, তারপরে তো এগুলো হবে। আমি শুনেছিলাম যে কি অটোমেটিক ওদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে গেছে না কি করে হয় এটা জানি না ভাই।
কিভাবে দেখছেন বিষয়টি, কিভাবে দেখছেন?
না না না, এটা ভেরি, এটা করতেছে ঠিক নয়,
অভিযোগ, বিরোধীদের অভিযোগ কোনো রকম বিজ্ঞপ্তি হয়নি, ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
সেই কথা তো বলছি, এটা করতে পারেন তো, এরকম করে কি করে করবে?
এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয় না। আমি একজন কর্মচারীকে রাখলাম, দুদিন পরে ছেড়ে দেবো, এটা নয় তো, এটা গভর্নমেন্ট। গভর্নমেন্ট যেখানে হবে সেখানে করতে পারবে না। আগের প্রসিডিং আর এখন প্রসিডিং তো বহুত পার্থক্য আছে। উনি রাজ্যের সর্বোচ্চ পদে আছেন, উনি ভালো করে জানেন, কিন্তু উনি যদি এই কাজ করেন সেটা তো এই বিষয়ে আমি জানবো না।
দেখা গেছে যে মিহির গোস্বামী এই নিয়ে প্রেস মিট করেছিল এবং তারপরেই যে বংশীবদন বর্মন তারা একটা মহা মিছিল করে এবং বিশ্ববিদ্যালয় মিহির গোস্বামী বিশ্ববিদ্যালয়কে এখানে পুরায় বিক্ষোভ দেখায়।
দেখুন, আন্দোলন করা, আইনগত ব্যবস্থাপনা গভর্নমেন্ট কার্যকরী করা বহুত ডিফারেন্স ভাই। হ্যাঁ, যারা আন্দোলন করে তো হয় না, আইনের কথাটা আন্দোলন করে হয় না। হ্যাঁ, গতিকে এখন কি প্রসিডিং আছে সেটা আমি জানি না, গভর্নমেন্ট কেন রিক্রুটমেন্ট করতে সেটাও জানি না, কোন ইয়ার করতেছে ওইটা আমি তো জানি না। হ্যাঁ, তো এখন আমি শুনছিলাম যে এরকম নিউজে শুনছিলাম দু একজনকার অ্যাপয়েন্টমেন্টও দিয়েছে, কি করে দিয়েছে ব্যাপার।
News bureau, ABN 24x7, সঙ্গে থাকবেন।
আর বলছি, এই যে বিভিন্ন গ্রামগঞ্জে যাচ্ছেন, কাজকর্ম খতিয়ে দেখছেন, কোথায় কি খামতি রয়েছে?
খামখির তো অভাব নেই এখানে। হ্যাঁ, এখানে খামখির কোনো অভাব নেই, কিন্তু এই সমস্তগুলা নিউট্রালাইজেশন করা হবে। আর গতিকে অতি শীঘ্রই কিছু হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।